লেকচার থ্রিতে স্বাগতম। আমরা আলোচনা করছিলাম যে Abstract Algebra চ্যাপ্টার ওয়ানের কনগ্রুয়েন্স নিয়ে। আজকে আমরা মূলত আলোচনা করব কনগ্রুয়েন্স এবং কি সমতুল্যতা সম্পর্ক বিষয়টাকে, এই দুটো টপিক, ছোট্ট একটা টপিক নিয়ে আলোচনা করব। এরপর আমরা উপপাদ্যে চলে যাব পরের লেকচারে। আচ্ছা, এখানে আমাদের প্রথমে যে বিষয়টা সেটা হচ্ছে সমতুল্য সম্পর্ক। আমরা একটু আগে দেখেছি বা লেকচার টুতে দেখেছি আমাদের কি চারটা সম্পর্ক ছিল। চারটার ভিতরে আমাদের যে যদি তিনটা কোনো একটা রিলেশন তিনটা কন্ডিশন মানে কি কি, সেটা হচ্ছে কি রিফ্লেক্সিভ, সিমেট্রিক এবং কি ট্রানজিটিভ। এই তিনটা শর্ত যদি মানে তাহলে আমি সে সেই ফাংশনটাকে কি বলতে পারবো, সেটাকে বলতে পারবো সমতুল্য সম্পর্ক। তাহলে এই কথাটা বলছে যে কোনো সেটই হতে একটি সম্পর্ক সম্পর্ক হবে যদি কি হয় প্রতিবর্তী, রিফ্লেক্ট ও প্রতিসম এবং কি অনুবর্তী। অনুবর্তীগুলোর মানে কি, এর মানে হচ্ছে কি প্রথমে হচ্ছে কি reflexive, R E F L E X I V reflexive, এরপর হচ্ছে কি সিমেট্রিক এবং কি ট্রানজিটিভ। এই তিনটা কন্ডিশন বাজে যদি মানে। প্রথম কন্ডিশন কি রিফ্লেক্সিভ। রিফ্লেক্সিভ কি শর্তটা কি, শর্তটা হচ্ছে কি X is relation to X, মানে কি এক্স এক্স এর সাথে কি হবে রিলেশন তৈরি করবে, বোঝা গেল? আচ্ছা, আর সিমেট্রিক মানে কি, সিমেট্রিক মানে হচ্ছে এক্স এক্স যদি ওয়াই এর সাথে রিলেশন তৈরি করে, X is relation to Y, তাহলে ওয়াইটাও কি হবে এক্স এর সাথে রিলেশন তৈরি করবে। মানে এক্স যদি ওয়াই এর সাথে রিলেশন তৈরি করে, ওয়াই কি করবে এক্স এর সাথে রিলেশন তৈরি করবে। আর তিন নম্বর হচ্ছে যে এক্স যদি ওয়াই এর সাথে রিলেশন তৈরি করে, X is related to Y বা X is relation to Y, এবং ওয়াই যদি কি করে জেড এর সাথে রিলেশন তৈরি করে, তাহলে অবশ্যই এক্স কি কি করবে জেড এর সাথে রিলেশন তৈরি করবে, বুঝছো কি না? এই হচ্ছে আমাদের কি সমতুল্য সম্পর্ক। তাহলে সমতুল্য সম্পর্ক মানেই আমাদের তিনটা কন্ডিশন কি, তিনটা কন্ডিশনের সকল শর্ত মানবে। কি কি শর্ত? প্রথম হচ্ছে কি রিফ্লেক্সিভ, যেটা বলছি এক্স এবং এক্স, এক্স এর সাথে এক্স এর রিলেশন হবে। দুই নম্বর হচ্ছে কি সিমেট্রিক, এক্স এর সাথে ওয়াই একই রকমভাবে ওয়াই এর সাথে কি এক্স এর কি রিলেশন হবে। তিন নাম্বার যে কন্ডিশন সেটা হচ্ছে এক্স এর সাথে ওয়াই, ওয়াই এর সাথে কত জেড যদি হয়, তাহলে অবশ্যই এক্স এর সাথে কি জেড এর রিলেশন থাকবে। বোঝা গেল? এই তিনটে কন্ডিশন সবসময় মাথায় রাখবা, তাহলে কি আমাদের প্রমাণ করতে বা অঙ্ক করতে সুবিধা হবে। এরপরে যেটা আসে সেটা হচ্ছে অনুসমতা সম্পর্ক বা কনগ্রুয়েন্স, অনুসমতা মডুলো যাই বলো দুটোর মিনিং একই। অনুসমতা মানে হচ্ছে কি কনগ্রুয়েন্স, আর মডুলো মানে মডুলোই। এখন এটার মিনিং কি? এটার মিনিং হচ্ছে মনে করো তুমি পাঁচকে ভাগ করবে কয় দ্বারা? তিন দ্বারা। এখন পাঁচকে তিন দ্বারা কি ভাগ করা যায়? যায় না। তাহলে সেক্ষেত্রে আমরা কী করতে হবে? দুই বিয়োগ করতে হবে। দুই বিয়োগ করলেই তো তিন দ্বারা ভাগ করা যাবে। অথবা দশকে তিন দ্বারা ভাগ করতে চাচ্ছ, দশকে তিন দ্বারা কি ভাগ করা যাচ্ছে? যাচ্ছে না। সেজন্য আমাকে কী করতে হবে? এক বিয়োগ করতে হবে। বিয়োগ করার ফলে কত থাকবে? নয়। সেই নয় কয় দ্বারা ভাগ যায়? তিন দ্বারা ভাগ যায়। এই সম্পর্কটাকে আমরা কী করবো?
সহজে কনগ্রুয়েন্সের সাহায্যে প্রকাশ করব। কনগ্রুয়েন্সের বাংলা হচ্ছে অনুসমতা। এখানে সুন্দর করে বলেছে যদি দুটি সেট উপাদান নাও এ বি, যেটা কি পূর্ণ সংখ্যা থেকে আসবে জেড, এবং এন যদি কি হয় natural number, sorry A B হচ্ছে কি পূর্ণ সংখ্যা, এ বি হচ্ছে হ্যাঁ পূর্ণ সংখ্যা, এন হচ্ছে কি ন্যাচারাল নাম্বার থেকে আসবে, স্বাভাবিক সংখ্যা থেকে আসবে হয়। তাহলে যদি এন দ্বারা এ বি বিভাজ্য হয়, মানে N divisor A minus B, মানে এ একটা সংখ্যা এ থেকে যদি বি বিয়োগ করো সেটা অবশ্যই কি এন দ্বারা কি যাবে, ভাগ যাবে। তুমি এভাবে কল্পনা করো, মনে করো এন এর মান কত আছে, এন এর মান হচ্ছে তিন, আর এটা এ হচ্ছে কত দশ। তাহলে দশ থেকে যদি আমি এক বাদ দিই তাহলে কত থাকবে নয়, সেই নয় অবশ্যই কয় দ্বারা বিভাজ্য, তিন দ্বারা বিভাজ্য। এই কথাটা এখানে সুন্দর করে বলেছে, এভাবে ম্যাথমেটিক্যালি আর কি রিপ্রেজেন্ট করেছে। তাহলে এ কে বি এর অনুসম বলা হবে, এটা এ কে বি এর কি হবে অনুসম বলা হবে, এবং এর উচ্চারণ হচ্ছে কি এ বি এর অনুসম। তাহলে A is congruence to B কত দ্বারা বিভাজ্য, এন দ্বারা বিভাজ্য। এখানে কত দ্বারা বিভাজ্য, এন মানে মনে করো এখানে তিন, তাহলে তিন দ্বারা বিভাজ্য। তাহলে যত দ্বারা বিভাজ্য সেটা মডুলো এন, মডুলো সেটা বোঝা গেল কিনা? এই হচ্ছে এই এই হচ্ছে কি তুমি যাকে ভাগ করবা, যাকে কি করবা ভাগ করবা। তাহলে A is congruence to B modulo N, আমি সংক্ষেপে আমরা কিভাবে উচ্চারণ করি, এ ইজ, দেখো এটা দেখো A is congruence to B, আমরা মডুলো না লিখে কি লিখি সংক্ষেপে মড লিখি। তাহলে মড হচ্ছে কি মডুলোর মড, এই যে এম ও ডি প্রথম তিন অক্ষর। এটার মিনিং হচ্ছে, দেখো এটা কিভাবে আসছে, জাস্ট একটু এইভাবে চিন্তা করো, এখান থেকে আমি আসি, তার মানে কি N divisor A minus B, তাহলে এ বি কে এন দ্বারা কি করতে হবে, ভাগ করতে হবে। তুমি এভাবে লিখতে পারো না এ মাইনাস বি এন, ভাগ করতে পারো। আচ্ছা যদি ভাগ করো তাহলে আমি এখানে সমান দিলাম, মনে মনে কত আছে রেজাল্টটা মনে মনে ওয়ান আছে সে। তাহলে আমি কি করতে পারি, এ মাইনাস বি সমান কত হবে এন, তাহলে মাইনাস বি বেশি হলে কি হয়ে যাবে প্লাস বি হয়ে যাবে, আর এনটা কি হয়ে যাবে মড এন, সেজন্য এখানে কি কনগ্রুয়েন্স হবে। তাহলে এটাকেই সুন্দর করে রিপ্রেজেন্ট করছে এভাবে সংক্ষেপে, মানে এ কে এ থেকে যদি বি বিয়োগ করো তাহলে যে রেজাল্টটা আসবে সেটা অবশ্যই কি এন দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। মনে করো এর মান কত আছে, এর মান হচ্ছে দশ, বি এর মান হচ্ছে কত নয়, তাহলে দশ থেকে যদি নয় বা এ বি এর মান হচ্ছে ওয়ান, এর মান দশ, বি এর মান কত আছে ওয়ান, এই এন এর মান মনে করো কত আছে থ্রি আছে। তাহলে এই সেন্সে তো এটাই তো দাঁড়াচ্ছে যে দশ থেকে যদি আমি কত বাদ দিই, এক বাদ দিই নয়, সেটা অবশ্যই কত দ্বারা বিভাজ্য, তিন দ্বারা বিভাজ্য। এটাকে রিপ্রেজেন্ট করছে এভাবে যে A minus B divisor N, বোঝা গেল? এটাকে আরো অনেকভাবেই মানে লেখা যায়, এটা মানে এটা থেকে সংক্ষেপে এটা লিখছে আর কি। এভাবে মনে রাখবা যে মাইনাস বিটা বেশি লিখে যাবে প্লাস বি হয়ে যাবে, অথবা তুমি যদি না চাও এভাবে ভেঙে ভেঙে লিখতে পারো। বোঝা গেল? আচ্ছা এখন আমরা বেশ কিছু এক্সাম্পল দেখি। দেখো Five is congruence to two mod three. এটার মিনিং কি? এটার মিনিং হচ্ছে পাঁচকে যদি পাঁচ থেকে যদি দুই বিয়োগ করো, এটাকে আমি এভাবে লিখতে পারি না যে five minus two zero mod three. তাহলে পাঁচকে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে কত হবে? তিন। সেই তিন অবশ্যই তিন দ্বারা কি বিভাজ্য লিখতে পারি। আবার কি লিখতে পারি যে six congruence one mod five, তুমি নিজের মতো এখন বানাইতে পারবা। Ten congruence one mod three, ten congruence one mod nine. Okay, আচ্ছা এটার মিনিং কি? এটার মিনিং হচ্ছে ছয় থেকে যদি এই একটা এই পাশে মাইনাস আসবে, ছয় থেকে যদি আমি এক বাদ দিই তাহলে কত থাকবে? পাঁচ। সেটা অবশ্যই কি পাঁচ দ্বারা বিভাজ্য। দশকে থেকে যদি এক বাদ দিই নয়, নয় অবশ্যই তিন দ্বারা বিভাজ্য। দশ থেকে এক বাদ দিলে কি নয় থাকে, সেটা নয়, নয় দ্বারা কি বিভাজ্য। এখন প্রশ্ন হচ্ছে শুধু কি প্লাস হবে মাইনাস হইতে পারে? আমি এটাকে এইভাবে রিপ্রেজেন্ট করতে পারতাম কিভাবে, যে A congruence minus B mod N করতে পারতাম, অসুবিধা ছিল না। কেন ছিল না? আমি এখানে রাখতে পারতাম। মনে করো মাইনাস বি টেবিল চলে আসলো A plus B zero mod N, zero না লিখলেও সমস্যা নেই। আচ্ছা এটার মানে কি, মনে করো এর মান দিলাম পাঁচ, বি এর মান কত দিলাম কত দশ, তাহলে অবশ্যই দশ কি এখানে দাও, এখানে দাও পনেরো নাকি, তাহলে পনেরো দ্বারা বিভাজ্য হবে। তাহলে পাঁচ এবং দশ যোগ করলে কত হয় পনেরো, তাহলে কি পনেরো পনেরো দ্বারা বিভাজ্য। সবসময় যে মাইনাস হবে এরকম না, প্লাসও হইতে পারে, বুঝা গেল? অথবা তুমি এভাবে কল্পনা করতে পারো যে ten ten congruence minus one সমান ইলেভেন লিখতে পারি, sorry mod eleven, modulo eleven বা সংক্ষেপে আমরা মড ইলেভেন লিখি। এটার মিনিং কি, মাইনাস ওয়ান নেবে লিখে যে প্লাস ইলেভেন, তাহলে ইলেভেনকে অবশ্যই ইলেভেন দ্বারা কী করা যাবে, ভাগ করা যাবে, বুঝছো কি না? অথবা এইভাবে লিখতে পারো মাইনাস টেন কনগ্রুয়েন্স মানে হলো মাইনাস ওয়ান বা প্লাস ওয়ান, আচ্ছা মাইনাস ওয়ান হলো plus mod nine, minus one এসে লিখেছে প্লাস ওয়ান, তাহলে মাইনাস টেন থেকে প্লাস ওয়ান হলো মাইনাস নাইন, মাইনাস নাইন অবশ্যই কি নাইন দ্বারা বিভাজ্য, সামনে প্লাস থাকুক মাইনাস থাকুক সেটাই শুনি, হচ্ছে বিভাজ্য কি না সেটাই ইম্পর্টেন্ট, বোঝা গেল কি না? তাহলে আমরা এই বেশ কয়েকভাবে আমরা কি করতে পারি, এই অনুসমতা বা কনগ্রুয়েন্সকে রিপ্রেজেন্ট করতে পারি। আমরা যখন আরও প্রবলেম সমাধান করবো আরও বিস্তারিত ডিপলি আলোচনা করব, আমরা শুধু বুঝি যে কীভাবে এগুলো এক্সপ্রেস করা হয়, কি কাজ কি, কোনটার কাজ কি, বোঝা গেল কি না? তাহলে এই ছিল আমাদের কি লেকচার থ্রি। এরপর আমরা কি করব, লেকচার ফোরে আমরা উপপাদ্য সমস্যা উপপাদ্য সমাধান করবো আর কি। দেখা হচ্ছে লেকচার ফোরে।